বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশ পুলিশের এক গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। উনিশশো একাত্তর সালে সংঘটিত মহান মুক্তিযুদ্ধে একজন ডিআইজি, বেশ কয়েকজন এসপি সহ প্রায় সব পর্যায়ের পুলিশ সদস্য বাঙালির মুক্তি সংগ্রামে জীবন দান করেছিলেন। উনিশশো একাত্তর সালের মার্চ মাস হতেই পুলিশ বাহিনীর উপর কর্তৃত্ব হারিয়েছিল পাকিস্তানের প্রাদেশিক সরকার। পুলিশের বীর সদস্যরা প্রকাশ্যেই পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নেন। তারা পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে ঢাকার রাজারবাগ পুলিশ লাইন্সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বাতিল থ্রি not three rifle দিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর অত্যাধুনিক অস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন বাংলাদেশ পুলিশের সদস্যরা। এই সশস্ত্র প্রতিরোধটি বাঙালিদের কাছে সশস্ত্র যুদ্ধ শুরুর বার্তা পৌঁছে দেয়। পরবর্তীতে পুলিশের এই সদস্যরা নয় মাস জুড়ে দেশব্যাপী গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেন এবং পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন। তৎকালীন পূর্ব পাকিস্তানে কর্মরত পুলিশের সদস্যদের মধ্যে প্রায় চোদ্দ হাজার পুলিশ সদস্য কর্মস্থল ত্যাগ করে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন এগারোশো জনেরও বেশি পুলিশ সদস্য। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানের শেষে ঐতিহাসিক গার্ড অফ অনার প্রদান করেন পুলিশের তৎকালীন ঝিনাইদহের sub divisional police officer বা এসডিপিও মাহবুবউদ্দিন আহমেদ বীর বিক্রম।